প্রশ্ন বিচিত্রা থেকে দ্বিতীয় সেটটা দেখো, Bandra M S P C high স্কুলের এক নম্বরে প্রশ্ন বলছে পৃথিবীর মেরু ব্যাস ও নিরক্ষীয় ব্যাসের পার্থক্য। চারটে অপশানের মধ্যে তোমরা করবে সি এর অপশানটা তেতাল্লিশ কিমি। দুই, খনিজ তেলের উত্তোলক সংস্থাটি হলো, চারটে অপশানের মধ্যে হচ্ছে O N G C, B এর অপশানটা সঠিক। উত্তর গোলার্ধের দীর্ঘতম রাত, উত্তর গোলার্ধের দীর্ঘতম রাত হচ্ছে বাইশে ডিসেম্বর। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহের নাম বৃহস্পতির পরে হচ্ছে শনি, হচ্ছে সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ, এটা তোমার করবে শনি। পাঁচ, অপসুর অবস্থান হয় যে তারিখে, অপসুর অবস্থান হবে তোমার সবচেয়ে দূরে আছে চৌঠা জুলাই, বি এর অপশানটা। প্রবাহমান সম্পদ বেশি ব্যবহার করলে কোন সম্পদের ভাণ্ডার অক্ষুণ্ণ রাখা হয়? এটা করবে এর অপশানটা, গচ্ছিত সম্পদের ভাণ্ডার। সাত, সাথে তোমাদের হচ্ছে আধুনিক সভ্যতার রূপকার ও অন্যতম ধারক বাহক হলো কি তোমার লোহা, সিয়ের আকরিক লোহা, সিয়ের অপশানটা। সত্য মিথ্যা নির্বাচন করো। সত্য মিথ্যার মধ্যে দেখো এখানে আমরা পৃথিবীর সামান্য অংশ দেখি বলি পৃথিবীকে সমতল বলে মনে হয়, এটা তোমার হচ্ছে তোমার সত্য, এটা সত্য লিখবে। পৃথিবীর মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল আবর্তন বেগ সবচেয়ে বেশি, আবর্তন বেগ বেশি, এটা তোমার হচ্ছে মিথ্যা। যে কোনো দেশের বনজ, কৃষিজ, খনিজ সম্পদের সম্পদকে আন্তর্জাতিক সম্পদ হিসেবে গণ্য করা, এইটাও তোমার হচ্ছে মিথ্যা। এটা হচ্ছে জাতীয় সম্পদ হলে ঠিক হতো। সৌরদিন অপেক্ষা নক্ষত্র দিন, সৌরদিন অপেক্ষা নক্ষত্র দিন ছোট, এটা তোমার হচ্ছে সত্য। সৌরদিন বড়, নক্ষত্র দিন ছোট, সৌরদিন অপেক্ষা নক্ষত্র দিন ছোট, ঠিক আছে, সত্য। পনেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কোপার্নিকাস সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহের প্রদক্ষিণ সম্বন্ধে ধারণা, এইটাও তোমার মিথ্যা। পনেরোশো তিপ্পান্ন তেতাল্লিশ খ্রিস্টাব্দে কোপার্নিকাসের মৃত্যু হয়েছিল। তারপর তোমরা করবে শূন্যস্থান পূরণ করো। দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ড্যাশ গতির কারণে হয়, এখানে লিখেছে বার্ষিক গতি, বার্ষিক গতির কারণে। ভারতের বৃহত্তম বিদ্যুৎ শক্তির বৃহত্তম উৎস হচ্ছে তাপ বিদ্যুৎ, তাপ বিদ্যুৎ মোট সেভেন্টি সেভেন পার্সেন্ট হচ্ছে তাপ বিদ্যুৎ থেকে শক্তি পাওয়া যায়। হাইড্রোজেন ও কার্বনের সমন্বয়ে হয়েছে গঠিত এক প্রকার তরল হলো খনিজ, এটা হচ্ছে প্যারাফিনযুক্ত তেল, প্যারাফিন ফয়সই দন্তন্য, প্যারাফিনযুক্ত তেল, হ্যাঁ, তাকে বলা হবে খনিজ তেল। ড্যাশ হলো সর্বোচ্চ মানের আকরিক লোহা, আকরিক লোহার নাম হচ্ছে ম্যাগনেটাইট। ময়জফলা আঁকা গ নে দন্ত নয় এখানে টয় আঁকা হস্যই ট ম্যাগনেটাইট। এবার দেখো দু নম্বরেগুলো দিয়েছে তোমার জিপিএস এর ব্যবহার, জিও সম্পদের দুটো বৈশিষ্ট্য, অপ্রচলিত শক্তির গুরুত্ব, দুটো মানে ব্যবহার বা সুবিধা, অনুসূর অবস্থান, উত্তরায়ণ। আর বড় কোশ্চেনগুলো একবার দেখে নেবে তোমরা কে কে দিয়েছে।